আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel four রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। করিমগঞ্জের নিয়ামতপুর মরিচখালী সড়কে ধস, পাকুন্দিয়ায় নবাগত জেলা প্রশাসকের মত বিনিময় সভা। নান্দাইলে দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। ইউক্রেনকে আবারও বিশাল সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। টি-টোয়েন্টি ও টেস্ট থেকে বিদায় ঘোষণা সাকিবের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জের করিমগঞ্জের নিয়ামতপুর বাজার মরিচখালী বাজার সড়কে ধস দেখা দিয়েছে। সড়কের পাশের ব্লক ও মাটি সরে গিয়ে এই ধসের সৃষ্টি হয়। ফলে সড়কের এই অংশটি যান চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। স্থানীয় সূত্র জানায়, নিয়ামতপুর বাজার থেকে মরিচখালী বাজার সড়কটি নির্মাণ করা হয়েছে। সড়কটি দিয়ে যানবাহনের পাশাপাশি প্রতিদিন মাটি ও বালু বোঝাই ট্রাক চলাচল করে। গুরুত্বপূর্ণ এই সড়কের ফাজিলখালী বাজার সংলগ্ন সড়কের পাশে প্রায় দুইশো ফুট ব্লক ও মাটি ধসে পড়েছে। ফলে সড়কের ওই অংশটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। সড়ক বিভাগের কর্মকর্তা বলেছেন, কয়েকদিনের মধ্যে ধসে পড়া অংশের কাজ শুরু হবে। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন নবাগত জেলা প্রশাসক ফৌজিয়া খান। এছাড়া তিনি ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি ও বাইসাইকেল বিতরণ করেন। আজ দুপুরে উপজেলা পরিষদের হলরুমে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিল্লাল হোসেন। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় উপজেলা পরিষদের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা অরুণ কৃষ্ণ পাল। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে আরও সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলারের সামরিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই সহায়তা প্যাকেজের ঘোষণা দিয়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
সময়টা ভালো যাচ্ছে না, আগের সেই ফর্ম নেই। মাঠের বাইরেও একের পর এক বিতর্কের নাস্তানাবুদ সাকিব আল হাসান। এই মুহূর্তে ভারতে টেস্ট সিরিজ নিয়ে ব্যস্ত থাকা সাকিবের নামে দেশে হয়েছে হত্যা মামলা। সব মিলিয়ে যেন নিজের শেষ দেখতেই পাচ্ছিলেন একসময়ের তিন ফরম্যাটের বিশ্বসেরা এই অলরাউন্ডার। জাতীয় দলের কেরিয়ার সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দর্শক, এই ছিল bd channel four রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bd channel four এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।